নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। সোমবার পবিত্র ঈদ উদ জোহা, এই উপলক্ষে উধারবন্দের বিভিন্ন ঈদগাহগুলোতে সাজিয়ে তোলা হয়েছিল রবিবারই, কিন্তু খলনায়ক বৃষ্টি ঈদগাতে ঈদের নামাজ আদায়ের প্রতিরোধ সৃষ্টি করে। তাই ঈদগাতে ঈদের নামাজ না পড়ে মসজিদগুলোতে মুসলমান ধর্মাবলম্বীরা সোমবার উধারবন্দের বিভিন্ন মসজিদে ঈদের নামাজ আদায় করেন। নামাজ পরিচালনা করিমগঞ্জ থেকে আগত ইমাম হজরত মৌলানা এনামুল হক সাহেব। এরপর খুতবা পড়া হয়, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন সবাই। দোয়া শেষে এক অপরকে আলিঙ্গন করে পবিত্র ঈদের শুভেচ্ছা জানান। উধারবন্দ থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
আজ ঈদুল আজহা, আমি এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে নিহারকান্তি রায়। আজকে এখানে ইমাম সাহেব উপস্থিত আছেন। দয়াপুর জামা মসজিদে ঈদের নামাজ উনি পরিচালনা করেছেন। হজরত মৌলানা এনামুল হক, ওনার কাছ থেকে আমি জেনে নেব আপনি বিশ্ববাসীর উদ্দেশ্যে আজকে ঈদুল আজহা উপলক্ষে কি বার্তা দিতে যাচ্ছেন?
এনামুল সাহেব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ আমরা উধারবন্দ দয়াপুর ঈদগাহ ময়দানে যে বিশেষ করে ঈদুল আজহা পূর্ব উধারবন্দ দয়াপুর ঈদগাহ ঈদুল আজহার নামাজ অতি সুন্দরভাবে সম্পন্ন হয়, তাই বিশেষ করে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি, খোদা তাআলার দরবারে অশেষ শুকরিয়া আদায় করি, আর বিশেষ করে গোটা বিশ্ববাসীর জন্য আমি শান্তির বার্তা জানাই।
আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আমরা ঈদ খুবই সুন্দরভাবে পরিচালনা হয়েছে ইনশাআল্লাহ। ঈদের পরিচালনার মধ্যে আমরা দেশ এবং পৃথিবীর সমস্ত মানুষের জন্য শান্তি কামনা করি, যাতে আমরা প্রত্যেক মানুষ একে অন্যের ভ্রাতৃত্ববোধ সহকারে চলিয়া যাইতাম পারি, তার জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি।